আমি প্রেম বঞ্চিত কারণ আমার lost project, waste of time and waste of money.
প্রেম বঞ্চিত যুব।
প্রেম মানেই বিরহ যাতনা, পুরুষ মানেই প্রবঞ্চনা। আমার যে ছোট বোনরা আছে তারা যাতে পুরুষের ধোকায় পড়ে তাদের জীবন নষ্ট না করে, এই জন্যই আমি এই।
চলবে না, চলবে না। প্রেমের নামে প্রতারণা চলবে না, চলবে না। দুনিয়ার ভণ্ড প্রেমিক, প্রেমের কাথাতে আগুন জ্বালো একসাথে, কাথাতে আগুন জ্বালো। সেই সংগঠন প্রেম বঞ্চিত, সেই সংগঠন প্রেম বঞ্চিত, সেই সংগঠন প্রেম বঞ্চিত, প্রেম বঞ্চিত, প্রেম বঞ্চিত, প্রেম বঞ্চিত, প্রেম বঞ্চিত, প্রেম বঞ্চিত।
আচ্ছা, মানে আমি হচ্ছে আমাদের
আজকের আয়োজন আমাদের ক্লিয়ার করি, সেটা হচ্ছে প্রেম বঞ্চিত যুব সংঘের কোনো সদস্য নাই। সাপোজ আমি আমার শিক্ষক আমার বন্ধুটাকে, আমার মেয়ে বন্ধুটাকে হিসাব করা হচ্ছে আপনার সন্তানটাকে ভালোবাসা হচ্ছে আপনার টাকার উপর ভিত্তি করে, এটাও একটা বঞ্চিত। বিশ্বাস করি সারা বাংলাদেশের সকল মানুষের দাবি এটাই হবে যে সব থেকে ভালোবাসা থেকে
ভালোবাসা ফিরিয়ে দাও, তা হবে না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, চলবে না, চলবে না। প্রেম বঞ্চিত, প্রেম বঞ্চিত। পরাণ ভাই সিঙ্গেল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই সিঙ্গেল কেন? প্রশাসন। শ্রমিকদের ভালোবাসা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। চলবে না, চলবে না।
এই যে দেখেন, আমি কিন্তু দুই কালারের ড্রেস পরে আছি, যে ভিতরে একটা লাল পাঞ্জাবি, উপরে একটা কালো চাদর। এই লাল পাঞ্জাবিটা হচ্ছে, লাল হচ্ছে প্রেমের রং, হ্যাঁ, আমাদের যৌবনের রং, আমাদের দ্রোহের রং। এইটাকে আসলে ঢেকে দিচ্ছে এই কালো কালার এই চাদরটা। এই কালো কালার চাদরটা আসলে কি রিপ্রেজেন্ট করতেছে? আমাদের সোসাইটি, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের সমাজ ব্যবস্থা আমাদের এই যে ভেতরের যে হচ্ছে মানে ভালোবাসার একটা বোধ, এটাকে আসলে মানে এমনভাবে ন্যারো বা সংকুচিত করে ফেলছে যে আমরা আসলে এটা এক্সপ্রেস করতে পারতেছি না। যদি হচ্ছে আমি বলি যে আমরা আসলে আমাদের সমাজ ব্যবস্থা আমাদের আসলে ইনপুট করে দিছে যে প্রেম মানে হচ্ছে একটা ছেলে একটা মেয়ের সাথে প্রেম করবে এটুকুই, এবং এটার আসলে কোনো ডেস্টিনেশন থাকবে না, কোনো স্ট্রাকচার থাকবে না, এরকম একটা হচ্ছে আমাদের মধ্যে মাইন্ডসেট ঠিক করে দিছে। আমরা আসলে প্রেমের বিরুদ্ধে না, আমরা প্রেমের পক্ষে, কিন্তু আমরা চাই এই প্রেমটা সুষমভাবে বন্টিত।